কেমন আছেন সবাই? এক সময়ের সেরা বাইক, খুবই অত্যাধুনিক বাইকটা, শেখনীয় এবং মার্কেটিংয়ের জন্য খুবই খুবই সুন্দর একটা বাইক। যে বাইকটা আসলে তেলের মাইলেজ সব দিক দিয়ে আগানো আছে বাইকটার। তো দেখুন, এটা হচ্ছে হোন্ডা ড্রিম হান্ড্রেড টেন, যা ছিল আগে ড্রিম নিউ নামে, অ্যাট ক্লাস বাংলাদেশ ছিল, এখন হচ্ছে বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেডের ড্রিম হান্ড্রেড টেন, বাজারের সেরা গাড়ি একশো দশ সিসি বাইকের এই প্রথম ড্রিম হান্ড্রেড টেন। দেখুন বাইকটার লুক, সব দিকেই বাইকটা অনেক সুন্দর, চমৎকার। তো যারা শিখতে চান তারা আর দেরি না করে চলে আসুন আজই আমাদের ক্রয় কেন্দ্রে। চমৎকার একটা বাইক, দেখেন প্যাকেটিং আছে, এখনও প্যাকেট খোলা হয় নাই, একবারে চকচকা রেড কালারের বাইক। এই বাইক নিয়ে আপনারা শিখতে পারবেন। তেলের মাইলেজ সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি তেলের মাইলেজ, খাড়া ইঞ্জিন, টিউবলেস চাকা, অসাধারণ লুক। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশেই থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবসময় পাশেই থাকবেন। তো দেখুন, ওইটাই দেখানোর চেষ্টা করলাম এতক্ষণ। দুই চাকার বাহন, তিনজন চারজন নিয়ে চালাবেন নিঃসন্দেহে। হাত পুরো ক্লিয়ার করে মেইন রোডে উঠবেন, তাহলে আর কোনো রিস্ক থাকবো না। আর বাইক রাইড করার ক্ষেত্রে সবসময় হেলমেট তো ব্যবহার করবেনই, মাথা সেফটি, সব সেফটি। নিরাপদে বাইক রাইড করবেন, সবসময় লুকিং গ্লাসের দিকে নজর রাখবেন। এটা নিয়ে আজকের মূল ভিডিও ছিল। ভালো থাকবেন সবাই, পাশেই থাকবেন। ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।